বাংলাদেশের প্রায় 50% মেয়েই ইভটিজিংয়ের শিকার। হয়তোবা সেটা প্রকাশ করে, আর অনেকেই হয়তোবা সেটা প্রকাশ করে না। তবে স্কুল কলেজ সহ ভার্সিটির অনেক মাইয়াই এভাবে ইভটিজিংয়ের শিকার হয়। হয়তোবা বাবা মার সাথে খোলাসা করে কোনো কিছু বলে না, কিন্তু এই না বলাটাই কাল হয়ে যেতে পারে তার। প্রকাশ্যে যখন একজন মেয়ে বাসা থেকে বের হয়ে অন্য কোথাও যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তেই বখাটেরা এসে পথ আটকিয়ে দাঁড়িয়েছেন তার ব্যাগটা নেওয়ার জন্য। আসলে এই ব্যাগে কি রয়েছে, যেখানে দেখা যাচ্ছে মেয়েকে আটকিয়ে তার ব্যাগটা নেওয়ার জন্য আরও কয়েকজনকে ফোন করছেন, হাতে চাপাতি সহ আরও অনেক কিছু। আর পরিশেষে যেটা ঘটল সেটা দেখলে আপনিও অবাক হবেন। আসলে প্রকাশ্যে জন্য সাধারণ না থাকায় এমন ঘটনা ঘটিয়ে এলো তারা। আর এসব ঘটনা থেকে এখন আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনার বোন কিংবা আপনার স্ত্রী যদি একা কোথাও বের হয় তাহলে অবশ্যই সাথে কাউকে না কাউকে দিবেন, একা কোথাও বের হতে দিবেন না। কারণ শত্রুর অভাব নেই, আর এই শত্রু থেকেই ঘটতে পারে অনেক কিছু। আসলে যখন যেখানে মানুষ থাকে না, ঠিক সেই মুহূর্তেই একটা মেয়ের সাথে এমন ঘটনা ঘটালো। আসলে মেয়েটার সাহস দেখলে আপনি অবাক হবেন, সে যেন কোনো কিছুই বলছে না তাদের। আর এভাবে যখন সে হেঁটে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তটাতেই তারা এমন একটি কাণ্ড ঘটালেন। আর এখান থেকে মূলত আমাদের একটাই শিক্ষা নিতে হবে, আপনার স্ত্রী কিংবা আপনার বোন যখন একা কোথাও যাবে সেখানে আপনার বোন নিরাপদ থাকবে না। কারণ বখাটেরা এখন উগ্র প্রকৃতি ধারণ করছে। যে কোনোভাবেই হোক তাদের যেন সেটা করতেই হবে। মূল ভিডিওটি হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। মেয়ে মানুষ অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করে রাস্তাঘাটে চলতে হবে, কারণ আপনার শত্রু একদিন আপনার জন্য কাল হয়ে যেতে পারে। বিষয়টা একটু ভেবেচিন্তে দেখুন। এমন একটি ঘটনা যখন এমন জায়গায় ঘটতে পারে তাহলে শহর লেভেলে কি ঘটতে পারে। আর এখান থেকে মূলত এসব ঘটনার সৃষ্টি, আর সেখান থেকে ঘটতে পারে অনেক কিছু। আর একজন এসেছেন তাকে বাঁচানোর জন্য। আসলে বখাটেরা যখন সব কিছু নিয়ে পালিয়ে যাচ্ছিলেন তখনই সে এমন একটি ঘটনায় সম্মুখীন হলো। আর এখান থেকে আমাদের মূল শিক্ষাটা নেওয়া উচিত, একা কখনো বাহিরে যাবেন না, একা পথ চলবেন না। যদিও সেটা আপনার জন্য রিস্ক নেই, তারপরও কখন কি ঘটে যায় সেটা বলা যায় না। আর সেখান থেকেই আপনাকে উদ্ধার করার জন্য হয়তোবা এমন কেউ আসবে না, কিন্তু ঘটনা যদি জনসমক্ষে হয় তাহলে হয়তোবা আপনি রেহাই পেতে পারেন। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করুন।